সুপ্রিয় দর্শক, অনুষ্ঠিত হয়ে গেল গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার বহুগ্রামে 2 দিনব্যাপী বুড়িমায়ের গাছতলায় 11তম বাৎসরিক মতুয়া মহোৎসব ও হরিভক্ত মিলন মেলা 2025। 2 দিনব্যাপী মতুয়া মহোৎসবে ভক্তদের ঢল নামে, কানায় কানায় পরিপূর্ণ হয় ভক্তদের আগমনে। বুধবার মহোৎসবের শুভ অধিবাস করা হয় এবং অধিবাসের শুভ সূচনা করেন শ্রীমৎ জটাধর গোসাই। এবং পরদিন সূর্যোদয় হতে ব্রাহ্মীণভাবে চলে মতুয়া মাতাম ও বুড়িমায়ের আলোচনা সভা, প্রসাদ বিতরণ। মতুয়া ভক্তের আগমনে কাতারে কাতারে পরিপূর্ণ হয় বুড়িমায়ের এই পুণ্য লীলাভূমি।
প্রণাম জানাই তব রাঙা পায়, প্রণাম জানাই তব রাঙা পায়, প্রণাম জানাই তব রাঙা পায়। আসান হৃদয়ে মোর পড়ে থাকে জীবন, পাষাণ হৃদয় মোর পড়ে থাকে জীবন, বুক ভরা শুধু বেদনা। প্রণাম জানাই তব রাঙা পায়, প্রণাম জানাই তব রাঙা পায়।
হাজার হাজার ভক্তের জন্য প্রসাদ তৈরি করা হয়। এবং প্রসাদ দিতে থাকে স্বেচ্ছাসেবক ভাইয়েরা। সুপ্রিয় দর্শক, আমাদের আগামী ভিডিও দেখার জন্য আমাদের প্রেম ভক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব ও সাথে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং ভিডিও ধারণ করেছে বিশাল দাস এবং বিশেষ সহযোগিতা করেছে অভিজিৎ মৃধা। ধন্যবাদ।